এই দেশ জনগণের দেশ তুই কে হাসিনা অন্যায়ের প্রতিবাদ করলে নির্লজ্জের মতো গুলি করিস তুই কে হাসিনা তোর বাবাকে বাঙালি জাতির জনক বলি কিন্তু তুই একটা কুলাঙ্গার তুই কই গেলি হাসিনা তুই বলেছিলি পালাবি না তোর আওয়ামী লীগ ছাত্র লীগ পুলিশ লীগ বেবাত্তা কোনি কথা বলতে দিবি না চিৎকার করব অধিকার দিবি না মান বি না এক দফায় আসবো সবাই মিলে গদি থেকে নাংটা করে নামাবো তুই সা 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 চগুনি সবাই বলো তুই রা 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 খুশি সো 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 সইরা তারি তুই কু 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 লাঙ্গারি হাসিনার সোরা আমি লিখ হাসিনার সন্ত্র ছাত্র লিখ হাসিনার খুনি পুলিশ লিখ এই হাসিনার দিন শেষ বাঙালি চোদে না পালে লিখ আমরা দেখছি একাত্তর না চব্বিশ দেখ পতন আমরা করছি সহি শিশু যুবক যুবতী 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 বান্নট্টি উনি সত্তর একাত্তর ডুবে গেছে ছাত্রদের রক্ত

সব কিছু ঠিক হয়ে যাবে যদি আমরা একটি সভ্য এবং শিক্ষিত জাতি পাই যার জন্য প্রয়োজন একটি যোগ্য নেতা আমরা এতটাই নির্লজ্জ জাতি যে মেয়েদের নেতৃত্বে দেশ পরিচালনা করি আমি কোনো বৈষম্য করছি না আমাদের কাছে তাদের সম্মান অনেক উপরে মেয়েরা যোদ্ধা তৈরি করবে সাহস যোগাবে ভালোবাসা দেবে আসার আলো দেখাবে আর সেই যোদ্ধারা সত্যের পথে নেতৃত্ব দেবে এবং অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করবে আমি জানি না কে কি বিশ্বাস করে কিন্তু আমি যা বিশ্বাস করি বলে দিলাম আমরা চাই এমন একটি রাজনৈতিক দল যাদের স্বার্থ সকল কিছুর ঊর্ধ্বে ফাক পরিবার তন্ত্র